আয়েশা এখন আর কথা বলে না। চোখে তাকালেই বোঝা যায় ভেতরে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। মাত্র ২৪ বছর বয়সে একটা ভুল সিদ্ধান্ত, একটা মানুষ, আর সব শেষ। সে বলেছিল, আমি তার রাজকন্যা। আজ আমি শুধু এক নাম্বার ফাইল, এক প্রতারণার শিকার। আয়েশা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের ছাত্রী। পড়াশোনার পাশাপাশি ছোট্ট একটা ইনস্টাগ্রাম পেজ চালাত, যেখানে সে পোয়েট্রি আর লাইফস্টাইল নিয়ে ভিডিও করত। ওর মা চাইতেন আয়েশা যেন একটা ভালো চাকরি করে, সংসার সামলায়। কিন্তু আয়েশার স্বপ্ন ছিল বাইরের দুনিয়া দেখা, নিজেকে নিজের মতো বানানো। একদিন লাইভে দেখা একজন ভদ্র, সুদর্শন, বুদ্ধিদীপ্ত যুবক, নাম শেখ রায়ান আল নায়ান। দুবাইয়ের রাজপরিবারে বড় হওয়া, নিজস্ব ব্যবসা, প্রাইভেট জেট, কিন্তু কথা বলতো খুব বিনয়ীভাবে। সে আয়েশাকে বলেছিল, তুমি আলাদা আয়েশা, তোমার চোখে আগুন আছে, আমি চাই তোমার পাশে থাকতে চিরকাল। আয়েশা ধীরে ধীরে ওর কথায় হারিয়ে যেতে থাকে। সকাল, দুপুর, রাত call, message, poetry, voice note. Dubai থেকে আসে parcel, branded perfume, dress, phone. তারপর আসে অফার। শেখ বলে, আমি চাই তুমি দুবাই আসো, আমার পরিবারে তুমি একমাত্র রাজকন্যা হবে। আয়েশা সিদ্ধান্ত নেয় সে এবার ওর ভালোবাসার কাছে যাবে। বিমানবন্দরে শেখ নিজে আসে, ভিআইপি প্রোটোকল। আয়েশাকে নেয় এক বিশাল পেন্টহাউসে। শেখ বলে, এটাই তোমার ঘর আয়েশা, আজ থেকে সব আমার আর তোমার। আয়েশার মনে হয় যেন সে কোনো সিনেমায় আছে। Candle light dinner, Burj Khalifa view, designer dress. কিন্তু পরদিন থেকেই বদল শুরু। আয়েশার ফোনটা হঠাৎ নেই, ইন্টারনেট নেই, দরজায় এক গার্ড যার মুখ দেখে ভয় লাগে। রায়ান বলে, এখন থেকে তোমার সব দায়িত্ব আমার, বাইরে যাওয়া লাগবে না। আয়েশা ভয় পায়, কিন্তু বুঝে না কি হচ্ছে। একদিন রাত ৩টের দিকে আয়েশা দেখে দরজা আধা খোলা, বাইরে ফিসফাস কথা। ও ঝুঁকি নিয়ে দেখে কিছু অদ্ভুত মানুষ ওর পাসপোর্ট নিয়ে আলোচনা করছে। ও বুঝতে পারে এই রাজপুত্র আসলে কোনো শেখ না, বরং এক ইন্টারন্যাশনাল স্ক্যামার, যাদের কাজ মেয়েদের দামি স্বপ্ন দেখিয়ে ওদের আইডেন্টিটি ইউজ করে পাচার, অবৈধ কাজ আর লোন স্ক্যাম চালানো। আয়েশা দৌড়ে পালায়। রাস্তার এক ক্লিনিং স্টাফ ওকে দেখে, ওকে দুবাই পুলিশ স্টেশনে নিয়ে যায়। রায়ান তখনই পালিয়ে গেছে। পুলিশ বলে, you are not the first and not the last. Ayesha এখন বাংলাদেশে ফিরে এসেছে। তার নামে আছে ৩ কোটি টাকার লোন, আর ভেতরে এক শূন্যতা। আয়েশা শুধু বলে, ভালোবাসার নামে কেউ যদি তোমাকে নিজের মতো গড়ে তোলে, তবে সেটা প্রেম না, প্রতারণা। এই ভিডিওটা যদি কারো চোখ খুলে দেয়, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমার একটা শেয়ার হয়তো কারো জীবন বাঁচাতে পারে।